ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আছে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার এর হাতেও নাই কার হাতে যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনার তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকে টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হের হাতে ছেড়ে দেয় পারবেন নাকি না সুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না সুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেঁদে কেঁদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেক কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এজন্য তিনি বললেন ইহা বলি মাইয়া ইনা আউ ইউ জং উইজু হুম দোকানও আইনা স ভাইয়া জালুমাইয়া সাঁ ওয়াতিমা ইন উয়া লিমু আল্লাহ আল্লাহ দেখে বললেন আমি এমন এক সত্তা আমি যারা চাই তারে ছেলে দেয় যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেউ দেই আমি এমন এক সত্তা যারে চাই না তাদের ছেলেও দেই না মেউ দেই না তিনি কে তিনি দেন এজন্য শুক্রিয়া করবেন কার তিনটা চলে গেল ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন চার নাম্বার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না তো তার আজান দেওয়া যাবে না বড় হুজুর না তো তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার প্রথম সন্তান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআ আনহু আল্লাহর রাসূলের নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলে নিয়ে হাসানের কানে সামনে আজান দিয়েছেন। আজান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উযনাইল হাসান আইনমা ولدت সুফাম বিসসালাহ বিশ্বনবী নিজে আজান দিয়েছেন। আজান দিতে পারেন আপনারা? পারেন। না সবাই? পারে। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লা পারেন না আজান দিতে নিজের ছেলের কানের সামনে নিজে আজান দিবে যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবে চাচা যে ভাতিজার কানে আজান দিবে আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানে সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার ওয়ান সিগনিফিকেন্স নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে শায়তান যে তার শত্রু এসে ইয়া তো আনুফি জম্বাই ইবনে আদম বনি আদমের দুই পাদরে দুটো ঘুতা মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনিয়াদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান ভূত আমার আর জানান দেয় তোদের কারণে আমি জাহান নামি তোরে সারা জীবন এমন অশ্বাস আমি দিতে থাকবো তোদেরকে জাহান নামি বানানোর আগ পর্যন্ত আমি ক্ষান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক না শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে ভুলে যাবেন না তো আবার নাম্বার টু তাহানিক করা আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুসলাম বাচ্চাদেরকে এরকম করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবে আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাবির সাথে তার মায়ের জড়ায়ের একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেতো মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে এসে ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিশ্বনবী বলেছেন তাহানি করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবহানাল্লাহ বলবেন না এখন চিকিৎসা বিজ্ঞান বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি দেওয়া হয় বা খেজুর লাগিয়ে দেওয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় আল্লাহর হাবিব ইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু সাহেব বল খেজুর নিয়ে আস নিয়ে আসো খেজুর আনলে একটু চিবি বাচ্চার মুখে খেজুরের রস ঢুকাই দিবেন আল্লাহ রসুল সাহায্যাম আগে আগে মদিনায় চলে আসলেন আয়সরাদি আল্লাহ বোন আম্মাজান আয়েশার তেরো বছরের বড় আসমা আসমাবিন্তা আবিবাক্ষার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজত করে আসলেন উনি বললেন আনা মুচিম আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল ইবনে জুবাই আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলো আমাদের বদা লাগছে এজন্য তোদের ঘরে সন্তান আর হবে না এই জন্য আজমরা সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্লুল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণুবীর কোলে দিলেন বিষ্ণু বললেন এই খেজুর নিয়ে আসে তো খেজুর নিয়ে আস হলো বিশ্বনবীর খেজুর চিবিয়ে বিষ্ণুবীর লালা সহ খেজুরের রস আবদুল্লা জুবাইয়ের মুখে ঢুকায়ে দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাঁকানা আউয়ালুমা দাখলা জাউফাবু রিপুর সৌল্লাহ আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজীর টুতু আল্লাহ এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটা সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা তাকে কুরবানের জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেখে কুরবানির সাথে মিলাই দিব হ্যাঁ ফিখি মাসালা এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন

ঠিক কিনা তো বল্টু ইবনে সল্টু ইবনে জন্টু তখন বল্টু সলটু জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওই দিন মানুষের সামনে বল্টু নামটা শুনতে আপনার ভালো লাগবে আল্লাহর হাবিব সাহেব বলেছেন আহাবুল আসমাইল আল্লাহ আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান সুমান পড়বেন না সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিখুল্লি ইসমিন আজার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে মতোই হবে আপনি আর আপনি যদি রাখেন খালিদ ওয়ালিদ এটা খালিদ ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে এই জন্য নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবে সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন শেফ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চারা সেফ রাখবে কে তাহলে চার নাম্বারে বললাম জান দিতে হবে তাহনিক করতে হবে আকিকা দিবেন নাম রাখবেন এবং চুল হলক করবেন ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা ইমাম হাসান রাদি আল্লাহু তাআলা আনহু জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহর রাস্তায় দান করেছিলেন এগুলো করতে রাজি আছেন তো আচ্ছা পাঁচ নাম্বার হচ্ছে দুই বছর মাকে বুকের দুধ খাওয়াতে হবে কয় বছর সবাই বলেন রব্বুল আলামিন বলেন ওয়াল ওয়ালিদাতু ইর্দিআনা আওলাদাহুন হাওলাইনা কামাইলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মা আরদা মা এরজনো তাদের কলিজার টুকরা সন্তানকে পরিপূর্ণ দুই বছর দুধ খাওয়া এক বছর 2 বছর দুধ খাওয়াবে অনেক মায়েরা এটা করে না দুধ খাওয়ায় না ডানু খাওয়ায় ডানু কি খাওয়ায় আর কি খাওয়ায় সেরে আর নিডো আপনিও জানেন নিডো ধন্যবাদ আপনি হেল্প করার জন্য নিডো আর আর জোরে বায়োমিল হরলিক্স আর আর কি বেবি বেবি কে আর মুখস্ত সব মাসাল্লাহ না এইসব বেবি কেয়ার ফেয়ারে কাজ হবে না বুকের দুধ খাওয়াবেন প্রিয় ভাইয়েরা শুনেন আল্লাহ তালা মায়ের বুকের শাল দুধে বাচ্চার জীবনের প্রথম টিকাটা ভ্যাকসিনটা ফ্রি দিয়েছেন আমরা বিভিন্ন টিকা বাজার থেকে কিনি না প্রথম টিকা প্রথম প্রাকৃতিক টিকাটা আল্লাহ তালা মায়ের বুকের দুধের ভেতরে রেখেছেন যে সন্তানগুলো মায়ের বুকের দুধ খায় না এগুলো হয় বলদা নাম্বার ওয়ান কি হয় বলদা এগুলো ফার্মের মুরগির মতো হয় ফার্মের মুরগি আর দেশি মুরগি পার্থক্য আছে না নাই যেগুলো দুই বছর মায়ের বুকের দুধ খাবে এগুলো দেশি মুরগি আর যেগুলো ল্যাকটোজেন খেয়ে বড় হয়েছে এগুলো ফার্মের মুরগি কিনছেন এটা দেখবেন যে এটার ওজন দেওয়ার জন্য খাসা থেকে বের করে যে ওটার উপরে রাখছে সারাদিন ওইখানে ফালা রাখলে ওইদিকে বসে বসে জিমায় ডানে বাই না আছে না নাই এটা হলো ফার্মের মুরগি আর দেশি মুরগি একটা ধৈরা দেখাইতে পারবেন দেশি রাতা একটা ধৈরা দেখাইতে গেলে ঘাম ছুটে যাবে ঠিক কিনা ভাইরা মায়ের বুকের শাল দুধের ভেতরে আল্লাহ তালা অনেক নিউট্রিশন পুষ্টি গুণ সমৃদ্ধ করেছেন এই দুধকে আমার মাদেরকে বলবো আপনাদের কানে যদি আমার মাইকের আওয়াজ যায় খবরদার বিশেষ কোনো রোগ বা কমপ্লেক্সিটি যদি থাকে সেটা ভিন্ন কথা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ছেলে মেয়েদেরকে দুই বছর বুকের দুধ খাওয়াবেন আপনাদের ছেলে মেয়েদের মাথার ব্রেন অনেক শক্তিশালী হবে ব্রেন গ্রোথ হয় খুব ভালো এদের হাট দিয়ে হয় অনেক শক্তিশালী এরা ইমাম মাহাদির সৈনিক হতে পারবে এরা লড়াই করতে পারবে এরা ইসলামের পক্ষে থেকে মুজাহিদের ভূমিকা পালন করতে পারবে আল মুমিন আল কাবি খায়রুন মিন মিনাল মুমিন আল দাইফ সবল ইমানদার দুর্বল ইমানদারের চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ঠিক কি না এজন্য সবল এবং ফিট থাকার দরকার আছে রে না বকের দুধ খাওয়াবেন অনেক মায়ের আইগুলের ব্যাপারে বেখেয়াল বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় না চাকরি বাকরি করে চাকরিতে যায় আর ছেলে মেয়েদেরকে রেখে যায় কাজের বুয়ার কাছে আছে না নাই চাকরি করা নিষেধ না পর্দায় থেকে করতে পারবেন তবে আগে ছেলে মেয়েদেরকে সময় দিতে হবে বেশ যে ছেলে মেয়েগুলো বুয়ার কাছে কাজের মেয়ের কাছে বড় হয় এই ছেলে মেয়েগুলো কাজের বুয়া আর কাজের মেয়ের আচরণ পেয়েই বড় হয় মা বাবার আচরণ সে নিজের মধ্যে লালন করতে পারে না ঠিক কিনা এই জন্য খবরদার ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে হবে ছয় নাম্বার আল খিতান আপনার ছেলে শিশুকে সুননাতে খাতনা করাই দিবেন সুননাতে খাতনা করান তো আপনারা এটা সুন্নাত আর বা আনমিন সুনানিল মুসালিন চারটা সুন্নাত সব নবীরা আমল করেছেন এক নম্বরে খিতান সব নবীরা খাতনা করেছে দুই নম্বরে আসিওয়াক সব নবীরা মেসোয়াক করেছে তিন নম্বরে আনিকাহ সব নবীরা বিয়ে করেছে চার নম্বরে আল অতুর সব আতর মেখেছে সুবানলা কইতে না বাচ্চারা ম্যাচিউর হওয়ার আগেই করায় ফেলবেন দশের এর আগে পরে এই সময়ের মধ্যে সুন্নতে খাতনা করায় ফেললে অনেক রোগ বালাই থেকে আপনার ছেলেকে হেফাজতে রাখবে কে সাত নাম্বার অনেক গুরুত্বপূর্ণ আর তার বিয়া আল ইসলামিয়া ইসলামী তার বিয়া তাহাদি এটা শিক্ষা দিতে হবে ছেলে মেয়েদেরকে শিখাইতে হয় আমি আগেই বলেছি মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওইটার মানুষ বানাইতে হয় ঠিক কিনা এজন্য কোনটা সত্য কোনটা মিথ্যা এটা শিখাবেন কোনটা হালাল কোনটা হারাম এটা শিখাবেন ছোট্ট বাচ্চারা অনেক কিছু বোঝে না আরেকজনের গাছের মধ্যে বড়ি পেকে আছে বড়ি খাইতেছে আম পেকে আছে আম পেরে নিয়ে আসছে এরকম বাচ্চা আছে না নাই আপনি কালো কালির কলম কিনে দিচ্ছেন ক্লাসে যেয়ে দেখে তার বন্ধুর সবুজ কালির কলম আস্তে করে ব্যাগে বেড়ে নিয়ে আসছে রাবার নিয়ে আসছে না শিখাবেন আম্মু তুমি যেটা এটা চুরি ও মনে করে সবই আমার সবই আমার ওটা বুঝাবেন সব তোমার না যেটা আমি তোমার কিনে দেবো এটা তোমার আর আরেকজনের ব্যাগ থেকে না বললে নিয়ে আসলে এটার কি বলে কথা বলেন না কেন চুরি খাওয়ার সময় কিভাবে খেতে হয় শিখাই দেওয়ার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব ইসলামের কোলে এক সাহাবি বসা ছোট্ট সাহাবি শিশু খাবার দেয়া হলো এই সাহাবী শিশু বাম হাত দিয়ে খাবার ধরে এদিকে ধরে ওদিকে ধরে বাচ্চারা দেখবেন খাবার খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলা আছে না নাই বিশ্ব নবীর কোলে যখন সাহাবি শিশু বসে আছেন বিশ্ব নবী দেখলেন ছোট্ট সাহাবি শিশু খাবারের এদিকে ধরে ওদিকে ধরে এদিকে টান দেয় ওদিকে নষ্ট করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম ডেকে বললেন ইয়া গোলাম সাম্মিল্লা ও ছোট্ট সন্তান খাওয়ার আগে বিসমিল্লা পড়বা কি পড়বা ওকুল আমিনিক ডান হাতে ও ওকুল মিম্মা ইয়ালিক তোমার সামনে যেটা আছে সেটা খাবা ডান দিক বাম দিক চারিদিকে নাড়াচাড়া করা যাবে না সাবি বলেন ওই যে বিশ্বনবী খাওয়ার গাইডলাইন আমারে শেখায় দিয়েছে আমি মরা রাত পর্যন্ত ঠিক এই সিস্টেমে খাওয়া দাওয়া করতাম চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত শেখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের কণ্ঠে আমরা এতক্ষণ যাবৎ শুনতেছিলাম সন্তান আদি দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ তালার কাছে সব কিছু আছে আল্লাহ কাউকে ছেলে সন্তান দান করতেছে কাউকে মেয়ে সন্তান দান করতেছে আবার কাউকে আল্লাহ শুধুমাত্র মদ্যা রাখতেছেন যার সন্তান নাই ছেলে নাই মেয়ে নাই ক্ষমতার মালিক মহান প্রভু আমাদের মালিক আল্লাহ ওই আল্লাহর প্রতি আপনাকে রাজি খুশি থাকতে হবে আল্লাহর হুকুম পালন করতে হবে আজকের বয়ান থেকে প্রতিজ্ঞা করতে হবে যে আপনি আল্লাহ তালার উপরে তওয়াক্কল করবেন পূর্ণ আস্থা পূর্ণ বিশ্বাস রাখবেন যেই হালতে আল্লাহ আপনাকে রেখেছেন যে পন্থায় আল্লাহ আপনাকে রেখেছেন ওই পন্থায় আপনি শুক্রিয়া আদায় করবেন যে আমার আল্লাহ আপনাকে যেভাবে রাখছে আমি শুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদু লিল্লা আপনি আল্লাহর প্রতি রাজি খুশি আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন আর ওই মালিক যদি আপনার প্রতি রাজি খুশি হয়ে যায় আপনি দুনিয়ার পেয়ে গেলেন তো ও বোনেরা সন্তান দেওয়ার মালিক আল্লাহ সন্তান নেওয়ার মালিক আল্লাহ এই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে দেখুন ডক্টর মিজানুর রহমান আজহারেরও তো মা বাবা আছে সন্তানকে কত বড় আলেম বানিয়েছেন হাজার হাজার লক্ষ জনতার মাঝে দিনের প্রচার প্রসার করতেছেন এর স্বভাব তো আপনিও পাবেন আপনার সন্তান যদি এইভাবে মানুষের মাঝে দিনের কাজ করতে পারে সর্বোপরি মেসেজ একটাই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত কোরআন ভিত্তিক মাহফিলের ক্রিয়েটিভ কমন ভিডিওগুলো আপলোড করা হয় আলেম আমাদের নসিহতমূলক কোরআন হাদিস থেকে দেওয়া যে সমস্ত আলোচনাগুলো ওইগুলো আপনাদের মাঝে আপলোড করা হয় রি আপলোড করা হয় অবশ্যই আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন আলোচনাগুলো শুনবেন নিজের জীবনে আমল করার চেষ্টা করবেন আমল পরিবর্তন করার চেষ্টা করবেন পাচক তো নামাজ আদায় করবেন মিথ্যা কথা বলবেন না সুদ খাবেন না হারাম থেকে বেঁচে থাকবেন হালাল পন্থা অবলম্বন করবেন সর্বোপরি মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা মোহব্বত হিংসা কিনা ছেড়ে দিবেন আল্লাহ তালাকে ভয় করবেন কেউ না দেখলেও আল্লাহ দেখতেছেন এই কথা আপনার ভিতরে আপনি রাখবেন আলেম আল্লাহ আমাদের থাকবেন আলেমদেরকে মোহাব্বত করবেন আলেমদের যে পরিবেশ দাড়ি টুপি পাঞ্জাবি এই সমস্ত বিষয় আপনার জীবনে গঠন করার চেষ্টা করবেন আল্লাহ আপনাকে অবশ্যই যা যা দান করবেন দুনিয়াতেও পরকালেও তা তালা আমাদেরকে কবুল করেন হ্যাঁ দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেন সর্বোপরি আপনাদেরকে এটাই বলি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন কমেন্ট করবেন তাহলে নতুন ভিডিওগুলো আজের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি